বুঝলেন তো, আমার আলোচনা মানে একটু ছোটো মোটোই বটে, আর নাইলে বিশাল ব্যাপার বটে। আজকে চলে এসেছি চড়িদা সাধুদার কাছে মুখোশ বুক করতে। অনেক বন্ধুরাই বলছে যে দুর্গাপূজার থেকেই নাচ করো, দুর্গাপূজার থেকেই নাচ করো। তো আগে কিশোরকে ফোন করা হয়েছিল, সাধুদাকে ফোন করা হয়েছিল যে দুর্গাপূজায় নাই দিতে পারবো, এরকম কিছু হয়েছিল আর কি। তো এখন অলরেডি আলোচনার মাধ্যমে সব কিছু পাস করা গেল। দেখছি লক্ষণ ওনার কাছে তো পোশাকের অর্ডার দিয়ে আছে, লক্ষণও মোটামুটি দুর্গাপূজার আগেই ও বলছে আমার কোনো ব্যাপার নাই, ভাদর মাসেই দিয়ে দেবো বলছে পোশাক। তো বলি ঠিক আছে। আর আমরা চলে এসেছি মানে অলরেডি দুর্গাপূজার থেকেই, দুর্গাপূজার আগেই মানে মরা পোশাক সব পৌঁছে যাচ্ছে, কোনো চিন্তা নাই। মানে দুর্গাপূজার থেকেই নাচ পার্টি বাইরে যাবে, গোটা চিন্তা নাই। তো সাধুদা বসে আছে, আর আমি আর বিনোদ এসেছি, আর সামনে কিশোর কিশোরও বসে আছে। কিছু চড়িয়ে আলাদা কিছু জিনিস দেখাতে হয়, আপনারা এক এক করে সবাই আসছেন লাইনে। এই যে মুখোশ মুখোশ আছে ইয়া করা, আর ভিতর দিকেও দেখছি টুকু। হ্যাঁ, তারপরে কিছু গল্প করব, গল্প তো অনেক কিছুই হইল। আর হাই, সবাই হাই পাঠাচ্ছেন। এখন তো সেই অফ সিজন, অফ সিজনে অনেক কিছু জিনিস। বাহ, ভালো করেছেন, ফার্স্ট কমেন্ট করেছেন। হ্যাঁ, আপনাকে KARTIK KARMAKAR YouTube channel থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন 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 চলুন, খুব সুন্দর কার্তিক দা, নতুন কিছু আমার চেষ্টা করব। ও আনার, হ্যাঁ অবশ্যই অবশ্যই নতুন আনার চেষ্টা করব, একদম হান্ড্রেড পার্সেন্ট নতুন নতুন জিনিস। আজকে যে কিশোরের সাথে গল্প হইল, মানে গল্পটাও কিছু নতুন হইল, সেই গল্পটাও তো শেয়ার করছি না, একেবারে আসরে শেয়ার করব। আর মানে দেখুন প্রত্যেক জিনিস আমি যে এই যে নতুন নতুন মুখোশ, নতুন নতুন ড্রেস নিয়ে আসতি, এই ছুতার আমাদের এই পোশাক মিস্ত্রি ইনাদের সাহায্যেই তো নিয়ে আসতি। হ্যাঁ, খালি একটাই কথা বলা হতো যে আমাকে কিছু নতুন জিনিস করে দাও, আমাকে কিছু নতুন জিনিস করে দাও। আজ সাদা গোলাপিটা যদি আসে ভাইরাল হইলো, সেটা অনেক অনেক দলেই করলো, মোটামুটি ওই এক একটা রাজা মুখোশ কমসে কম একশোর উপরে কিশোর বিক্রি করেছিল। হ্যাঁ, তো যাই হোক, ওগুলা ভাইরাল। আর এইবারে যে অরেঞ্জ অরেঞ্জ ব্লুটা, যেটা আকাশি ব্লুটা, মানে আকাশি অরেঞ্জ যে মুখোশ ড্রেসটা এসেছিল, ওটাও কিছু মানে পার্সোনাল ইয়েই ছিল, তবে ওই ওই পোশাকটা মার্কেটে এসেছিল। তবে যে কিছু জিনিস ওইটুকু নতুন নতুনই করা হয়। হ্যাঁ, পালাচ্ছি।
এটা ছোট মিস্ত্রি বটে, আসতে আসতে বলছে আজকে লাইভ করবে না? আমি বলছি অবশ্যই লাইভ করবো। আসো এইখানে এখানে এইখানে তোমার দোকানে বসো তোমার। ও তুমি এই দেখুন আর্টিস্ট। তো আপনারা এখন বর্তমানে একশো চার জন আছেন, আর আসছে আর বন্ধুরা, যত বন্ধুরা আসছে লাইভ করলে তো কিছু ভালো জিনিস যখন এসে যায় তখন অনেক বন্ধুই লাইনে চলে আসে। তো যাই হোক, মানে কিশোরের সাথে আমার পুরাই গল্প হইল যে দুর্গাপূজার আগেই আমি মুখোশ ড্রেস সব দিয়ে দিব, মানে মুখোশটা দিয়ে দিবে। আর লক্ষণের সাথে দেখুন এই সব জিনিসগুলো তালমিলের জিনিস বটে, এক লোকের দ্বারা যা হবে না। এক আমি যদি মুখোশটা রেডি করেছি আর মানে ইয়াটা রেডি হই নাই ড্রেসটা, তাইলেও অসুবিধা আছে। দাদা জলের কথা জিজ্ঞেস করছেন, জল মানে খেতে পুরাই বইছে আমাদের ওই ধারে। কিশোর কোথা গেলে? কিশোর একটু ভিতর দিকে যাচ্ছে, আসুক, মানে দু কথা ইয়া করাবো। মানে ব্যাপারটা হচ্ছে কি, আজকে আমি চড়িদা এসেছি, কিশোরও খুশি শেষ নাই। হ্যাঁ, যে নতুন নতুন জিনিস নিয়ে ইয়াই আসে, এই এই পাবলিকের সামনে আসে নতুন নতুন জিনিস নিয়ে। তো আজকে কার্তিক নিজেই এসেছে, নিজের দল করছে। তো কিশোর আমাকে একইটা কথা বলল যে বলছে তুমি লেখো যে নতুন রূপে নতুন সাজে, নতুন রূপে নতুন সাজে। তো নতুন রূপ আর নতুন সাজ সেটা যে কেমন করবে ওটা আমিও ঠিক বলতে পারছি না। ওটা সুতার আর পোশাক মিস্ত্রি এরাই জানে। হ্যাঁ, সুতার আর পোশাক মিস্ত্রি জানে। সাধুদাও তো অনেক কিছু ইয়া করলো, তো সব কিছুর আলোচনা ভালোই হইল। দর্শ দর্শকে জানতে খুঁজছে, বলছে কি নতুন রূপে আর নতুন সাজের মানে কি?
হবে কি এখন তো কিছু বলা যাচ্ছে না, ওটা আসরেই বুঝতে পারা যাবে।
তো দেখো, মানে যে কোনো জিনিস এখন দিন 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 এক্সচেঞ্জ হয়ে আসছে, মানে মডেলিং। হ্যাঁ, মানে প্রত্যেকটা জিনিস হয়তো নতুন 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 আপডেট আপডেট হয়ে যাচ্ছেই।
আগে আগেই সব কিছু বলে দিলে তাহলে তো মানুষের আশা।
আর সাতটাই তো চলে যাবে।
হ্যাঁ, তাহলে মানুষ আগেই বলে দিলে সাতটাই মানে চলে যাবে। একশো একশো একচল্লিশ জন এখনো আছে, ওনারা নানা রকম কোয়েশ্চান করছে, এদিকে ওদের কোয়েশ্চান শেষ নাই। তো যাই হোক, অলরেডি মুখোশ আমার চড়িদাই সাধুদার কাছে বনছে, আর দুর্গাপূজার আগেই আমাদের মুখোশ টুখোশ সব রেডি হয়ে যাবে। আর দুর্গাপূজার থেকেই আমি হ্যাঁ প্রোগ্রামে আসবো আর কি মার্কেটে। যদি কোনো বন্ধুদের কোনো বন্ধুদের যদি বুকিং করার থাকে তাহলে আমার নম্বর তো আপনাদের ইয়া করাই আছে, হ্যাঁ, nine one two three one five zero three six zero, এই এই নম্বরে তখন কল করবেন। যদি কোনো বন্ধুরা নাইকে জানা, মানে এই KARTIK KARMAKAR-এর নাম্বার তো আর অজানা নাই, ইউটিউবে গেলে এই নাম্বার পাওয়া যায়। তো ঠিক আছে, আর অলরেডি বাকি কথা আর পরে বলবো। আজকে চড়িদা এসেছি, আজ চড়িদার মানে মিষ্টিটা নিয়ে এলি। ও চড়িদার মিঠাটা তো আলাদা, সামনে যখন মুখোশ দেখা যায় তো সেই পুরানো পুরানো জিনিসগুলা তখন খেয়াল হয় যে। আর বিনোদ ঝুমছে এখানে, বাইকে চালায় নিয়ে এসেছে তো। তো চলুন ঠিক আছে, আমরা এখন অনেক টাইমও হয়ে গেল, আর ঠিক এগারোটার দিকে আমরা বাইরে আছি। তো অলরেডি আমাদের সামান সব কিছু দুর্গাপূজার আগেই রেডি হয়ে যাচ্ছে। তো লাইভটা এখন ছাড়ছি, এরপর আরও ওই রিহার্সেলের কিছু ভিডিও আপনাদের সম্মুখে আনবো। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত নমস্কার।
কার্তিক, চ জল টল খাই।